ফাতিমা রসুলপুর গ্রামের মেয়ে। ফাতিমা পড়াশোনা খুবই ভালো ছিল। ছোট্ট গ্রাম থেকে সে পড়াশোনার জন্য শহরের এক হোস্টেলে আসে। ফাতিমা মায়ের কাছ থেকে বিদায় নিচ্ছে। মা ফাতিমা, শহরে যেখানেই থাকো নামাজ পড়বে আর সবসময় আয়াতুল কুরসি পড়ে নিও, এতে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। জি আম্মা, ইনশাল্লাহ পড়বো। আর তুমি ভালো থেকো, নিজের যত্ন নিও। হোস্টেলের মেয়েরা রুমে বসে আড্ডা দিচ্ছে।
আজ রাতে মনে হয় ভীষণ ঝড় হবে, আমি তো একটু ভয় পাচ্ছি।
হ, কালও শুনছিলাম পাশের রুমে অদ্ভুত শব্দ শুনছে কিছু মাইয়ারা। আরে এসব ভূতের গল্প আমি বিশ্বাস করি না, তবে রাতের আধারে মাঝে ভয় পেতেই হয়। তোমরা জানো আমাদের সুরক্ষার সবচেয়ে বড় শক্তি হলো আল্লাহর কালাম, বিশেষ করে আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে আল্লাহ তাকে সারা রাত পাহারা দেন। ওই দিন রাতে সবাই ঘুমিয়ে পড়ে। হঠাৎ রাতের গভীরে বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়। জানালার কাছে হঠাৎ শব্দ হয়, বাতি নিভে যায়। মেয়েরা ভয় পেয়ে একসাথে জড়ো হয়। আল্লাহ, এ কি শুরু হচ্ছে? ওই আত্মা মনে হয় আজ আমাদের রুমে হানা দিবে। ভয় পেও না, চলো সবাই আমরা একসাথে আয়াতুল কুরসি পড়ি। সবাই মিলে একসাথে আয়াতুল কুরসি পড়তে শুরু করে। সাথে সাথে বাতাস ও বৃষ্টি শান্ত হতে শুরু করে। রুমে আলো জ্বলে ওঠে, ঘরে এক প্রশান্তি নেমে আসে। সত্যি আয়াতুল কুরসির শক্তি আমরা আজ অনুভব করলাম।
আমার এখন মনে হচ্ছে ভয় পাওয়ার কিছু নেই, আল্লাহ আমাদের হেফাজত করেছেন।
তাই তো বলি, আমরা যদি সবসময় আয়াতুল কুরসি পড়ি তাহলে আল্লাহ আমাদের অদৃশ্য পাহারাদার পাঠান।
ফাতিমা, আজ থেকে আমরা সবাই রাতে অবশ্যই আয়াতুল কুরসি পড়বো ইনশাল্লাহ।